এইদিকে একটা হচ্ছে ববি পিন আমরা আটকে নিলাম, আর সেমভাবে এদিকেও একটা আটকে নিলাম। এই যে একটা বাঞ্জি ক্রিয়েট করে ফেললাম। নেওয়ার পরে এই জায়গাটায় আমরা কি করি, আমরা কখনো বাঁধি না গার্ডার দিয়ে, আমরা সবসময় এরকম করে করি। এতে কি হয়, ক্লায়েন্টের লাগে না, আর ক্লায়েন্ট যখন চুল খুলবে তখনও সে খুব ইজিলি খুলে ফেলতে পারবে, তাকে কষ্ট করার দরকার পড়ে না। আমার
বিগিনারদের জন্য কিছু ইউজফুল হেয়ার স্টাইলের টিপস শেয়ার করলাম, পুরো ভিডিওটা দেখতে থাকো।
পাওয়া যায় সেরকম পাতলা পাতলা। আমি প্রথমে চুলটাকে ধরছি, ধরার পর আমি এরকমভাবে সি সি ভাবে কেটে কেটে আমি সেকশন নেব। এই চুলটা ধরো, সামনে থেকে একটু ধরো। কোথায় করতে হবে, আমাকে ব্যাককম করতে হবে এই রুটের পোর্শনটায় ব্যাককম করতে হবে, এখানেও নয় এখানেও নয়। আমি যদি এই রুটে ব্যাককম করি তবে গিয়ে এই রুটটা শক্ত হলে আমার চুলটা এরমভাবে দাঁড়াবে। আমার যদি রুট শক্ত না হয় তাহলে আমার চুল কিভাবে দাঁড়াবে? বোঝা গেছে কমন সেন্স সবার। কতটা ব্যাককম করবে, এখানের চুলে ম্যাক্সিমাম এই 3 গাঁটের মতো করবে, মানে 3 ইঞ্চির মতো করবে। এর থেকে বেশি করার দরকার নেই। এর থেকে বেশি করলে কি সমস্যা হবে, যত তোমার ব্যাককম এখান থেকে হতে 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 যত ওপরের দিকে উঠবে তত কি হবে দেখবে এই পিছনের জায়গাটা ফুলছে। আমি চাইছি আমার সামনেটায় ফোলা আসুক। সামনে 2 3 1 2 3 হয়ে গেল আমার ব্যাককম। আমি জাস্ট টানলাম, দেখো আমার ব্যাককম এখানে এসে গেছে। এবার আমি আমার রুটে স্প্রে করলাম, আমার তো বসে গেল না, কিন্তু তোমরা ব্যাককম করবে তোমাদের চুলে পাট করে বসে যাবে। তার জন্য ব্যাককম করা ঠিকভাবে শিখতে হয়, ঠিক আছে? রকেট সায়েন্স কিছুই নয়, কোনোটাই নয়। হাই করবে যতটা হাইট তোমার দরকার বা তোমার ক্লায়েন্টের দরকার। ব্যাক কমে স্প্রে করা না, বা তোমার যার মাথায় করছো তার মাথাটা তেল তেলে, সেক্ষেত্রে আমরা কি করব, ভলিউম বা ডাস্ট পাউডার আমরা এখানে দেব, দিয়ে তারপরে ব্যাককম করবো। তাতে কি হবে, চুলটা একটু খড়খড়ে হয়ে যাবে, যার জন্য আমাদের ব্যাককমটা ভালো হবে। বোঝা গেল? আমার খুব একটা আহামরি ব্যাককম করার দরকার নেই, আমি সামান্য অল্প একটুখানি করলাম, হালকা স্প্রে দিয়ে আমি উল্টে দিলাম। তোমরা এগুলোকে ক্লিনও করতে পারো, যদি মনে করো যে ক্লিন করবে। ক্লিন কিভাবে করি আমরা সেকশানগুলোকে, সামনে থেকে একটু সেকশান কেটে নিয়ে পরিষ্কার চুল এটার উপরে বসিয়ে দিলেই এটা পুরো ক্লিন হয়ে যাবে, ঠিক আছে? দামের পার্থক্য একটাই জিনিসের পার্থক্য, সেটা হচ্ছে পি স্প্রে সঙ্গে সঙ্গে শুকনো হয়ে যায় আর টাফটকে ধরে থাকতে হয় কিছুক্ষণ, ঠিক আছে? সেই জন্যে, নাহলে দুটোর কাজ একই।
আমাদের পরবর্তী ব্যাচ নভেম্বর থেকে শুরু হচ্ছে। যারা এতটাই ইনডেপথে সমস্ত কিছু শিখতে চাইছো, বেসিক টু অ্যাডভান্স মেকআপের সাথে হেয়ার, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিও।
এই হলো আমার ব্রাইডালের একদম নর্মাল শাইন স্প্রে। কী কী করে? এক তো হেয়ারে শাইন অ্যাড করছে, দু নাম্বার হেয়ারে যত ছোট ছোট চুল থাকে সেগুলোকে বসিয়ে দেয়। তোমরা দেখতে পাচ্ছ সঙ্গে সঙ্গে একটা শাইন অ্যাড হলো যে, আর নিট অ্যান্ড ক্লিন দেখায় চুলটাকে। ক্লায়েন্টকে বসাবো, বসিয়ে আমরা দেখব যে তার মুখে কীরকম মানাচ্ছে। যেমন বেশিরভাগের মুখে এটা মানিয়েছে, ঠিক আছে।
আমাদের স্টুডিও লোকেশন সিঙ্গুর, সিঙ্গুর স্টেশনে নেমে 1 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। আমাদের স্ক্রিনে নাম্বার যাচ্ছে। আর এই ভিডিওটা থেকে যদি কোনো রকমের হেল্প পাও সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
লাইন পুল করা মানে এই নয় যে পুরো মোটা চুল ধরে তুলে দেওয়া। লাইন পুল করা মানে হচ্ছে অল্প অল্প করে চুল নিয়ে পুল করা, ঠিক আছে। আমাকে প্রথমেই যে খুব শার্প লাইন তুলে ফেলতে হবে তার কোনো মানে নেই। আমি একদম প্রথমে একটু গাইডলাইন নিয়ে নেব। এগুলোকে আমি বেসিক্যালি গাইডলাইন নিচ্ছি। লাইন্স যত ঘন ঘন তুলতে পারবে লাইনের সৌন্দর্য তাতেই বেশি। একদম আমাকে এই অবধি লাইন আনতে হবে, ঠিক আছে। লাইন যখন
এই ক্লাসের এখনও পর্যন্ত ডেমনস্ট্রেশন কিছু শুরু হয়নি, তবে বেসিক হেয়ারের ক্লাস দেওয়া হয়, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
একবারে কভার করার দরকার নেই, অল্প অল্প সেকশানে তোমরা স্প্রে করবে, অল্প অল্প করে চুলকে শার্প করতে করতে যাবে, ঠিক আছে। প্রথমেই যেমন আমি একদম দূরেরটায় স্প্রে করছি, তোমরা দেখতেই পেলে আমি কতটা কম কম করে স্প্রে করলাম। করে এবার আমি আস্তে আস্তে আমার আঙুলের সাহায্যে ধরে ধরে জিনিসটাকে আমি শার্প করছি। হয়ে যাবে। এবার এই জায়গাটা ধরো আমি ক্লিন করে ফেলেছি অলরেডি, আমার আঙুলটা চটচটে আছে, আমি এই জায়গাটা যখনই হাত দেবো আমার চুল কিছু উঠে আসবে, জায়গাটা নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই হাতে যেন স্প্রে বেশি না পড়ে, ওভারঅল চুলেতেও যেন স্প্রে বেশি না পড়ে, দূর থেকে স্প্রে করবে, যতটা দরকার ততটাই করবে, ঠিক আছে। আর টাফটের ক্ষেত্রে একটু সময় ধরে ধরে থাকবে, জিনিসটা দেখবে হ্যাঁ পুরো এরকম শুকনো হয়ে গেছে, তবে গিয়েই ছাড়বে। আর ফার্স্ট শুকনো হওয়ার জন্য কি করবে, ফ্যান কিনতে বলেছি সবাইকে, ফ্যান ধরে থাকবে, শুকনো হয়ে যাবে, ঠিক আছে।
আজকে ওদেরকে অনেক রকমের হেয়ারস্টাইল দেখানো হয়েছিল, তার মধ্যে নর্মাল ব্রাইডাল হেয়ারস্টাইল, কী করে কমার্শিয়াল লাইন করতে হয়, কী করে খুব ডিপ লাইন পুল করতে হয়, কী করে এস করতে হয়, তার সাথে ট্রিপল টং, তার সাথে আরও একটা ছিল যেটা আমি দেখিয়ে উঠতে পারিনি।